This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই মুহূর্তে আমরা যুবভারতী স্টেডিয়ামের দিকে আবার নজর রাখবো। আমি আত্রেয়ী, শুভ আর দীপ, আমরা তিনজনেই আপনাদের রীতিমতো যা ঘটনাক্রম ঘটে চলেছে তা দেখাচ্ছি। যুবভারতীতে একটা লজ্জার ছবি দেখাচ্ছি এই মুহূর্তে, চারিদিকে তাণ্ডবের ছবি, একটা খেলার মাঠ যেখানে আবেগের এমন বিস্ফোরণ হয়েছে যে যা নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছে। মেসির অনুষ্ঠানে চূড়ান্ত বিশৃঙ্খলা, মেসিকে ঘিরে রেখেছিল অবাঞ্ছিত লোকজন, আর হাজার হাজার টাকা খরচ করে স্টেডিয়ামে ঢুকলেও মেসিকে এক চুলও দেখতে পাননি ক্ষুব্ধ মেসির ভক্তরা। আর তারপর এই দুর্দশার ছবি স্টেডিয়ামের ভেতরে, একেবারে তাণ্ডব চলছে, কোথাও দেখা গিয়েছে কোনো কিছুতে আগুনও জ্বলতে, ধোঁয়া বেরোচ্ছে, সেই ছবিরও দৃশ্য দেখা গিয়েছে স্টেডিয়ামের ভেতরে। যে তাঁবু দেখতে পাচ্ছেন সেটা পুরো ভেঙে চুরে দেওয়া হয়েছে।
আমরা এই মুহূর্তে একেবারে লাইভ ছবি দেখবো মাঠের ভেতরের। কৌস্তভ রয়েছেন আমাদের সঙ্গে মাঠের ভেতর থেকে। কৌস্তভ, এই ছবি গোটা দেশ দেখছে, লজ্জার ছবি এই ছবি। কৌস্তভ, লাইভ ছবি দেখাও।
আন্তর্জাতিক ফুটবলে লজ্জা, কলঙ্কিত হলো বাংলার ফুটবল। এই মুহূর্তে আমি ছবিটা দেখানোর চেষ্টা করবো। যুবভারতী ক্রীড়াঙ্গন, তুমি দেখো এখানে বাকেট সিট পড়ে রয়েছে, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। যেই যুবভারতী ক্রীড়াঙ্গনে যেই বাকেট সিট, যেখানে বসে দর্শকরা খেলা দেখান দেখেন, সেই বাকেট সিট তারা এখান থেকে উন্মত্ত জনতা তারা সেই বাকেট সিট তারা ছুঁড়ে এখানে ফেলেন মাঠের মধ্যে। ফ্লেক্স ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। যুবভারতী ক্রীড়াঙ্গনে যে সিনথেটিক টার্ফ রয়েছে, যে অ্যাথলেটিকদের যে অ্যাথলিটদের জন্য যে টার্ফ রয়েছে, সেই টার্ফের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সবচেয়ে বড় প্রশ্নচিহ্ন শুভজিৎ, বোতল। যা সাধারণত যুবভারতী ক্রীড়াঙ্গন বা ইডেন গার্ডেন্সে খেলা হলে মাঠে বোতল নিয়ে প্রবেশ নিষেধ, দর্শকরা মাঠে বোতল নিয়ে প্রবেশ করতে পারেন না।
ঠিকই তো,
কিভাবে তারা মাঠে বোতল নিয়ে প্রবেশ করলেন? সারি সারি বোতল মাঠের মধ্যে পড়ে রয়েছে। এবং তুমি আমি আমি তোমাকে আরও কয়েকটা আমি তোমাকে আরও কয়েকটা ছবি দেখানোর চেষ্টা করব। মাঠের ভেতরে আদলা ইট তুমি দেখতে পাচ্ছ এখানে। আমি আমার ক্যামেরা পার্সন অর্ঘকে বলবো এই ছবিটা দেখাতে। মাঠের মধ্যে আদলা ইট, ইটের ছবি, অর্থাৎ কি ইট, অর্থাৎ কিনা যেই ছবিটা কেউ কখনো কাম্য করেনি সেই দৃশ্য দেখা যাচ্ছে যুবভারতী ক্রীড়াঙ্গনে। শুধু এই যে টার্ফ রয়েছে, টার্ফ নয়, বাইরের যে অংশটা রয়েছে যেখানটা অ্যাথলেটিকটা দৌড়ায় সেই সিনথেটিক টার্ফ, সেটা নয়, মাঠের ভেতরের ছবিটা আমি একটু দেখানোর চেষ্টা করব। অর্থাৎ উন্মত্ত জনতা, তাদের সেই ক্ষিপ্রতার রেশ সেটা কিন্তু মাঠে এসে পৌঁছায় এবং পুলিশের ভূমিকা কিন্তু বড়সড় প্রশ্নের মুখে, প্রশাসনের ভূমিকা বড়সড় প্রশ্নের মুখে। আমি আমার ক্যামেরা পার্সন অর্ঘকে বলবো একটু মাঠের ভেতরে আসতে, এই মাঠের ভেতরের ছবিটা দেখানোর চেষ্টা করব। এই মাঠে ফুটবল খেলা হয়, এই মাঠে আন্তর্জাতিক ফুটবল খেলা হয় শুভজিৎ। এই মাঠে আজ থেকে চোদ্দ বছর আগে লিওনেল মেসি খেলে গেছেন, তার আন্তর্জাতিক ফুটবলে অধিনায়কত্বের অভিষেক হয়েছিল এই যুবভারতী ক্রীড়াঙ্গনে।
ঠিক
এবং মাঠের মধ্যে চেয়ার ছড়িয়ে ছিটিয়ে এক একা একসার হয়ে আছে, বিভিন্ন যে বাকেট সিট, চেয়ার, সে সমস্ত কিছু ভাঙা অবস্থায় পড়ে রয়েছে। অর্থাৎ কিনা যুবভারতী ক্রীড়াঙ্গন টোটালি ভ্যান্ডালিজম বলতে যা বোঝায় সেই টোটালি ভ্যান্ডালিজম।
এবং যে ফ্লেক্স রয়েছে সেই ফ্লেক্সগুলো ভাঙচুর করেছেন, এখান ভাঙচুর করা অবস্থায় এখানে পড়ে রয়েছেন। এবং দর্শকরা এমনটা জানাচ্ছেন, তারা যেমনটা বলছেন, তাদের একটাই দাবি যে লিওনেল মেসিকে তারা মাঠে দেখতে এসেছিলেন, তারা টাকা দিয়ে টিকিট কেটে মাঠে দেখতে এসেছিলেন এবং দীর্ঘক্ষণ অপেক্ষা করার পরে যখন
কৌস্তভ, তুমি যে ছবি দেখাচ্ছ, নয় দশকের শেষের দিকে এইরকমই ফেডারেশন কাপের একটি ম্যাচে একটি গন্ডগোল এবং তারপরে বাকেট চেয়ার তুলে দেওয়া হয়। দু হাজার সতেরো সালে আবারও যখন যুব ভারতী ক্রীড়াঙ্গনকে ঢেলে সাজানো হয় তখন আবার এই বাকেট চেয়ার বসানো হয়। আর আজকে দু হাজার পঁচিশে দেখো, নয় দশকের শেষে সেই ছবি আবারও উঠে এসেছে। কৌস্তভ, আমরা এই মুহূর্তে যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, গোটা দেশ গোটা পৃথিবী আজকে এই ছবি দেখছে।
লাইভে আছে, আরে ধরে ধরে নেবে।
নিঃসন্দেহে বলা যেতে পারে আর্জেন্টিনার যে মিডিয়াগুলো রয়েছে, বড় বড় সংবাদ মাধ্যমগুলো রয়েছে, তারাও এই ছবিটা দেখছে। এ ছবি লজ্জার ছবি, দায়কার। কৌস্তভের কাছে আবারও যাবো। কৌস্তভ, একটু আগে যে কথা বলছিলাম, তুমি দেখাচ্ছিলে বাকেট চেয়ার ছুঁড়ে ভেঙে ফেলা হয়েছে। নয়ের দশকের শেষের দিকে ফেডারেশন কাপের একটি ম্যাচে সেখানেও বাকেট চেয়ার এইরকম ভাবে ছোড়া হয়েছিল, ভাঙা হয়েছিল। তারপরে গোটা যুব ভারতী থেকে এই চেয়ার তুলে দেওয়া হয়। পরবর্তী সময় যখন পরিবর্তনের সরকার যুব ভারতীকে ঢেলে সাজানোর উদ্যোগ নেয়, তখন দু হাজার সতেরো সালে আবারও এই চেয়ার বসানো হয়। সেই চেয়ার আজকে আবারও।